আমাদের চিকেন কষা
হাই বন্ধুরা, এখন আজকে আমরা কি করে সেই চিকেন রেসিপি বানাতে হয় আপনাদের সম্মুখে দেখাবো।
প্রায় হয়ে যাওয়ার মধ্যে আমাদের কষা হয়ে গেছে। আমরা ঝোল করব, কিন্তু এখন কষাটাই দেখব আমাদের টেস্ট হয়েছে কিনা।
দেখতে পাচ্ছেন সেই চিকেন কষা কত সুন্দরভাবে হচ্ছে। সেই লাল লাল করে আমরা সেই চিকেনগুলোকে ভেজে নেব।
আমরা
আজকের আমাদের রেসিপি চিকেন কষা।
টেস্ট করে নেব এক পিস,
তো এই যে চিকেন খুব সুন্দরভাবে আমরা পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি।
আমরা সেটা
এরপরে দেখব আমরা যে টেস্ট করে দেখব অর্থাৎ কেমন হয়েছে আজকের সেই চিকেন কষাটা কেমন হয়েছে।
খেয়ে দেখব কীরকম হলো টেস্ট।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে।
আমরা এক পিস তুলে অর্থাৎ খেয়ে দেখব কেমন হয়েছে আমাদের চিকেন কষা।
এটা এক পিস আমি সে টেস্ট করে দেখব কেমন হয়েছে।
আমাদের চিকেন কষা হয়ে গেল প্রায়, এখন টেস্ট করব।
তো আমি নিলাম, নিয়ে একটু বসে আরাম করে একটু সেই চিকেন কষাটা দেখব। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজের পেস্তা অর্থাৎ পেঁয়াজ নিয়ে তো নিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল হয়ে আছে, আর একটু আমাদের হবে।
ধর এবার ক্যামেরাটা ধর তুই আমার দিকে। চিকেন কষা তাসলিমা ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর।
তো এই আমি টেস্ট করছি, খুব দেখতে পাচ্ছেন, হুম দেখতে পাচ্ছেন খুব শেষ শেষ সুস্বাদু, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে, বাহ!
আ সাত সেই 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 সাত
দেখতে পাচ্ছেন সেই স্বাদ, এত স্বাদ ক্যা, সেই হয়েছে।
হুম সেই টেস্ট।
তো আমরা খেয়ে নিলাম।
তুই ক্যামেরা ধর। হুম আমার ভাগ্নে, ও মামা। হুম ঘরোয়া পদ্ধতি কিভাবে চিকেন বানাতে হয় দেখতে পাচ্ছেন। প্রথমে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর কিছুক্ষণ সে তেল পাকিয়ে
কি করে দিব
হুম
বলবো না তাহলে।
না এটা আলাদা করছি, এটা মাংস, ওটাতে চিপসের গরম হয়েছে পানি। চিকেন আজকে চিকেন কষা খাবা আমার মামা। মামা চিকেন কষা খাবা? তেজপাতা, হলুদ গুঁড়া পরিমাণ মতো। দেখ এটা কি, পরিমাণ মতো জিরে গুঁড়া। আমাদের মশলাটা এ হচ্ছে।
ঝাল দিবে না।
হুম
এইদিকে চিনতে পারো।
পরিমাণ মতো লবণ, মশলাটা বেশ মরিচের গুঁড়া।
দিয়েছে।
আমাদের মশলাটা বেশ লাল হয়ে গেল। এবার মাংস মাংস এই যে মাংস, সেই মশলা জড়ানো মাংস ভালো করে বয়েল করে নিচ্ছি।
এখানটা একটু পুরাইতে হতো।
হুম, ভালো করে বয়েল করে নিচ্ছি মাংসটাকে। দেখতে পাচ্ছেন ঘরোয়া পদ্ধতিতে কী করে আমরা চিকেন রান্না করব সেই প্রসেসটা আপনাদের দেখাই, খুব টেস্টি হবে আশা করি। আজকের মাংস রান্না দেখা যাক। তাসলিমা আয় এখানে ভিডিওটা কর। মাংস রান্না,
ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমরা একদিকে সেই চিপস বানাচ্ছি, চিপসটা বানাবো আর মাংস সেই স্বাদ হবে আজকে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘরোয়া পদ্ধতিতে ঠ্যাংটা পুড়াতে তো মা।
অত ট্যাংখান পুরাইতে হবে আপনি। অত আলুরিটা নিমে দিয়েছে তো ওটা টান, অত টানা এখানে টানা না।
হুম, আমরা চলছে মাংস রান্না, মাংস কষা। দেখা যাক কীরকম স্বাদ হয় আজকের মাংস কষা। আজকে মাংস কষছি,
কি করবি তুই আলু খুলে?
আজকের মাংস কষা হয়ে যাচ্ছে আমাদের মাংস, এটা চিকেন। সে চলছে আমাদের মাংস কষা, সুস্বাদু মাংস, আমাদের মাংস।
এটা বেশি মশলা লাগছে।
হুম, থাম থাম, এটা এটা হলদি, হলদি এটা।
হ্যাঁ, হোল দিলে সে তোরা পাখি না দিলে।
হুম, এই যে আমাদের মাংস চিকেন কষা একদম চলছে। এই আজকে ঘরোয়া পদ্ধতিতে চিকেন চিকেন কষা সুস্বাদু সেই চিকেন কষা। আর কিছুক্ষণের মধ্যে আমাদের হয়ে যাবে সেই চিকেন কষা।